আজকের আপনারা দেখতে চলেছেন প্রেমিক প্রেমিকার রোমান্টিক গল্প ছত্রিশ পর্ব।
সাদিয়া, মনে আছে আমাদের প্রথম দেখা? ক্লাসে তুমি লাল রঙের শাড়ি পরে এসেছিলে, আমি একদম থমকে গিয়েছিলাম।
আহা, তুমি এত খেয়াল করেছিলে নাকি? আমি তো ভেবেছিলাম কেউ দেখছেই না।
না রে, তোমাকে না দেখে থাকা যায়? তোমার চোখের সেই চাহনি, মনে হয়েছিল সারা পৃথিবীর সব আলো ওই চোখেই লুকিয়ে আছে।
আমি কিন্তু প্রথম দিন থেকেই খেয়াল করেছি তুমি বারবার আমার দিকে তাকাচ্ছিলে।
হ্যাঁ, কারণ তোমার হাসিটা আমাকে টানছিল। আমি চেয়েছিলাম তোমার সাথে কথা বলতে, কিন্তু সাহস পাইনি।
তুমি যদি না বলতে তাহলে আমিই একদিন কথা বলতাম, কারণ তোমাকে না চিনে আমি থাকতে পারতাম না।
তাই নাকি? আচ্ছা, মনে আছে বৃষ্টির দিনটা, যখন আমাদের দুজনের ছাতা ছিল না আর আমরা এক ছাতার নিচে হেঁটেছিলাম?
অবশ্যই মনে আছে। তখন মনে হয়েছিল পৃথিবীতে কেউ নেই, শুধু তুমি আর আমি।
সেই দিন থেকেই আমি বুঝেছিলাম তুমি ছাড়া আমি বাঁচতে পারবো না।
রাফি, আমিও তো তোমাকেই ভেবেছি সব সময়। তোমার ফোন না এলে রাতে ঘুম আসত না।
সত্যি? আমি তো ভেবেছিলাম শুধু আমিই পাগল তোমার জন্য।
তাহলে তুমি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি না?
আরে না না, আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু মুখে শুনতে চাইতাম।
আচ্ছা, তবে শোনো, আমি তোমাকে ভালোবাসি রাফি, অনেক ভালোবাসি।
রাফি, তুমি আজ আমার স্বপ্নকে সত্যি করলে। আমি প্রতিজ্ঞা করছি সারা জীবন তোমার হাত ধরে রাখব।
আর আমি প্রতিজ্ঞা করছি, সুখ দুঃখ যাই আসুক, আমি তোমার সাথেই থাকব।
তাহলে ঠিক হলো, আজ থেকে আমাদের ভালোবাসার নতুন অধ্যায় শুরু হলো।
হ্যাঁ, আজ থেকে শুধু তুমি আর আমি, একসাথে, সব সময়।
প্রিয় দর্শক, এটাই ছিল আজকের রোমান্টিক গল্প। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।